আজকে যেটা ছিল, মাইক্রো অবজার্ভার যে অ্যাপয়েন্ট হয়েছে, যারা এইআরও ইআরও সঙ্গে থাকবে, ওদের হিয়ারিং জন্য ওদের ট্রেনিং ছিল একটা।
একটু একটু মোবাইলটা বাপন, বাপন ভাই, একটু মোবাইলটা পিছনে না।
স্যার, কি কি নির্দেশ দেওয়া হয়েছে আজকে মূলত তাদের?
স্যার আজকে
না না, কোনো নির্দেশ নেই। ইসিআই যেটা নির্দেশ আছে, মাইক্রো অবজার্ভার কী কী কাজ করবেন, ওটাই বলা হয়েছে।
স্যার অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে ওরা যেহেতু আজকে 24, কালকে ছুটি, 26, কবে অ্যাপয়েন্টমেন্ট ওরা পাচ্ছে?
অ্যাপয়েন্টমেন্ট আজকে অলরেডি হয়ে গেছে, ওদের অফিস পেয়ে গেছে অলরেডি, পেয়ে গেছে।
স্যার, অনেকেই ডিউটিটা একদম নতুন, প্রায় কেউ কিছু প্রায় জানে না। কতটা সুবিধা কি আদৌ হবে? Because they are the eye of the Election Commission. আপনার কি মনে হয়?
না না, কোনো অসুবিধা হবে না।
স্যার, ক্যামেরার দিকে, স্যার এদিকে, স্যার, স্যার এদিকে, ক্যামেরার দিকে, হ্যাঁ।
এটা প্লেন অ্যান্ড সিম্পল যে আছে, প্লেন সিম্পল সব এক্সপ্লেনেশন হয়েছে, সব হয়েছে। There is no problem at all. ওরা সব বুঝে গেছে, ওদের কোনো ওবি নেই। ওদেরকে দেখতে সামনে হিয়ারিং করাতে হবে, ডকুমেন্ট আপলোড করতে হবে।
বাট স্যার, অলরেডি মুখ্যমন্ত্রী বলছেন যে ওরা বাইরে থেকে এসছে।
সবই যেটা মাইক্রো অবজার্ভার আমরা নিয়েছি, এই স্টেটে কাজ করছেন।
তো এই স্টেটে কাজ করছে, এরকম কি কেউ আছেন যারা অন্য রাজ্যের ভোটার কিন্তু এই স্টেটে কাজ করছেন বলে তারা?
সেটা আমাদের কাছে কোনো ডেটা নেই কি আমরা এসব দেখবো। যেটা আছে, যে এখানে গভর্নমেন্ট অফিসে আছে, যেটা আছে পিএসইউ আছে, সব আছে, ওখান থেকে আমরা নিয়েছি ডেটাবেস।
রাইট।
আমরা কোনো অন্য স্টেটে অফিস থেকে আমরা নিইনি কি আমরা মুম্বাই গিয়েছি या আমরা কোথায় অন্য স্টেটে গেছি, ওখান থেকে নিয়ে এসেছি। যে কলকাতা আর যে ওয়েস্ট বেঙ্গল মধ্যে যে অফিস আছে, ওদের মধ্যেই আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি।
স্যার হিয়ারিং এর বিষয়ে একটু বলে নিই।
স্যার, আর কোনো কি নির্দেশ দেওয়া হয়েছে যে যেটা শুধু ছোটখাটো যে ভুলগুলো সেগুলো বিএলওরা নিজেরা নিজেরা করে নিতে পারবে?
সেটা সব এসওপি আছে, ওখানে যখন কাজ করবেন এইআরও কাছে আছে, সব আছে, ওটা এসওপি মাধ্যমে কাজ হবে।
আর 150টা শুনানি একদিনে, এটা কি অনেকটা চাপ হলো না?
স্যার হিয়ারিং এর বিষয়ে বিএলও যারা,
না না, এটা কোনো 150 যে আছে, ম্যাক্সিমাম লিমিট বলা হয়েছে। ওর যদি অল্প হবে, অল্প হবে, ডিপেন্ডস অন হিয়ারিং কীরকম হচ্ছে না হচ্ছে, কোন ইআরও কত ডিসপোজ করতে পারবে একবারে। ওটা হতে পারে 70-80 হতে পারে, 100 হতে পারে, 120 হতে পারে, 150, 150 থেকে বেশি হবে না।
স্যার হিয়ারিং এর বিষয়ে বিএলও ঐক্যমঞ্চ ওদের একটা বলছে যে কনফিউশন তৈরি হয়েছে, 2002-তে যাদের নাম ছিল না এবং অনলাইনে তাদের হিয়ারিং এর দরকার ছিল না এক জায়গায় বলছে, আবার আরেক জায়গায় মৌখিকভাবে এরকম ধরনের ওদের কাছে যাচ্ছে যে করতে হবে, ওরা একটু কনফিউশন বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, সেটা নিয়ে কি আলাদা করে গাইডলাইন দেওয়া হবে?
না না, নোটিশ এটা তো স্পেসিফিক নোটিশ দেওয়া হচ্ছে, যাদের হিয়ারিং প্রয়োজন তারা তাদের কাছেই নোটিশ যাবে। যদি নোটিশ না যায় তাহলে হিয়ারিং প্রয়োজন নেই। এটার মধ্যে কোনো কনফিউশনের ব্যাপার নেই।